এখন মেয়ে ছেলে সব সমান হয়ে গেছে। এখন রাস্তাঘাটে বেরোলে ছেলেরাও মানে সুরক্ষিত নয়, মেয়েরাও।
শীতকালীন ক্যারাটে ক্যাম্প হলদি নদীর তীরে। রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্ন স্কুলে ক্যারাটে শেখার জন্য কন্যাশ্রী ছাত্রীদের উদ্বুদ্ধ করা হয়েছিল। তারই নিরিখে ফ্লেম স্ট্রাইকার্স পরিচালনায় মডার্ন শোতোকান ক্যারাটে do অ্যাসোসিয়েশনের উদ্যোগে রবিবার পূর্ব মেদিনীপুর জেলার হলদি নদীর পাড়ে অনুষ্ঠিত হয় বিনামূল্যে ক্যারাটে প্রশিক্ষণ শিবির। জেলার বিভিন্ন অঞ্চলে প্রায় চারশত জন ছেলেমেয়েদের নিয়ে এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এর পাশাপাশি ছাত্রছাত্রীদের হাতে বিশেষ মানপত্র প্রদান করা হয়। এদিনের প্রশিক্ষণ শিবিরে রাজ্যের বিভিন্ন জেলার শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। সংগঠনের সভাপতি সেন্সাই আশরাফ আলী, সেন্সাই রাম সোরেন, সেন্সাই শেখ খোরশেদ প্রমুখ। সেন্সাই বিধান জানা বলেন, বর্তমান সময়ে মূলত মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ অত্যন্ত জরুরি। ভবিষ্যতে পুলিশ বা সেনাবাহিনীতে যোগদানের ক্ষেত্রে এই মানপত্র প্রাধান্য পাবে এবং আমরা আগামী দিনে বিনা খরচে মেয়েদের জেলায় বিভিন্ন উৎসাহী ছেলে মেয়েদের ক্যারাটে প্রশিক্ষণ দেব। আজকের প্রশিক্ষণ শিবিরে প্রায় চার শতাধিক মেয়ে উপস্থিত ছিল। এভাবে নিজেদের আত্মরক্ষায় তাগিদে ক্যারাটে প্রশিক্ষণ নিতে হবে। ছাত্রীদের কথায়, ক্যারাটে প্রশিক্ষণ নেওয়ার ফলে এখন আমরা নিজেরাই রাস্তাঘাটে স্বাধীনভাবে চলাফেরা করতে পারি।
সবাই চোখ স্যারের দিকে রাখো। তাদের মুখ এইদিকে, তারা ওয়ান স্টেপ।
সম্বর্ধনা পাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনাদের মতো বাচ্চাদেরকে নিয়ে শেখাতে পেরেছি, কাজ করতে পেরেছি। পেমেন্টে
হুম।
তিনি আমাদের অসংখ্য ধন্যবাদ স্যার।
এই চলছে এখন আপনারা করছে।
Karate self defence training and extra self defence techniques सिखा रहे हैं।
হ্যাঁ, কেমন লাগছে?
ये हिंदी में बोलो, हिंदी में बोलो।
क्या लगता है?
uh, अच्छा लग रहा है, मैं सीखने कुछ नया सीखने मिल रहा है हमें।
सीखने की क्या ज़रूरत है?
ये हमारे डेली यूज़ में, मतलब सपोज़ हम कहीं पे अगर फंस जाते हैं तो हमें यूज़ पड़ेगा, मतलब खुद को डिफेंस करने के लिए यूज़ कर सकते हैं हम इसको।
आपका नाम?
सानिश्री।
एड्रेस?
विश्व मतलब H F C quarter, township thirteen.
লাগছে।
ক্যাম্পে এসে খুব ভালো লাগছে, নতুন নতুন স্টেপ শেখানো হচ্ছে, আর নানা কাতা, ফাইট, ডান্স সব আপডেট শেখানো হচ্ছে।
এই ধরনের ক্যাম্প করা কি খুব জরুরি?
হ্যাঁ, প্রচুর জরুরি।
কেন?
নানা ধরনের মানে আপডেট শেখানো হয় এতে।
এটা শিখে লাভটা কি?
সেলফ ডিফেন্স, নিজেকে রক্ষা করার জন্য।
কোথাও কি নিরাপত্তাহীনতায় ভুগছে মহিলারা মনে হয়?
হ্যাঁ, অবশ্যই ভুগছে এখন।
আপনাদের কতদিন শিখছেন আপনি?
আমি প্রায় ছ বছর।
কার কাছে শিখছেন? আপনার ক্যাম্প কোথায়?
মেচেদা।
আপনার নাম?
শেখ তাসনিম।
বাড়ি?
মেচেদা।
আজকের কি হচ্ছে এখানটা?
এখানে আমাদের উইন্টার ক্যাম্প হচ্ছে। এখানে অল জুনিয়র থেকে ব্ল্যাক বেল্ট পর্যন্ত সব প্র্যাকটিস হচ্ছে, আপডেট হচ্ছে অল। এখানে মানে stepping, kata, fight, all stepping যেগুলো আপডেট এসছে সেটা শেখানো হচ্ছে। এখানে যারা কিছু জানে না তাদেরকেও শেখানো হচ্ছে।
উদ্দেশ্যটা কি শেখানোর?
এখানে সেলফ ডিফেন্স উদ্দেশ্য, এখানে এখানে মেয়েদের রক্ষা। এখন মেয়ে ছেলে সব সমান হয়ে গেছে। এখন রাস্তাঘাটে বেরোলে ছেলেরাও মানে সুরক্ষিত নয়, মেয়েরাও সুরক্ষিত নয়। তো এখানে ছেলে মেয়েদেরকে সুরক্ষিত করাটাই আমাদের মূল উদ্দেশ্য, আর এটাই আমাদের কর্তব্য শেখানোর।
কার কাছে শিখছেন?
বিধান সেন্সি সেন্সি বিধান জানার কাছে।
কত কতদিন শিখছেন আপনি এই ধরনের?
আমাদের আমার পাঁচ বছর হয়ে গেছে শিখছি।
আপনার নাম?
অমৃতা বিষয়, চকবাগ।
বাড়ি?
আজকে আমরা এখানে সেলফ ডিফেন্স শিখলাম। বাকি যেগুলো যেগুলো আমরা বেসিক জানতাম সেগুলোর আপডেট আসলো। শ্যাডো ফাইট যেটা আমরা কাতা হিসেবে জানি সেটার আপডেট এসছে অনেক, তো সেইগুলো আমাদেরকে বলা হয়েছে। ফাইটে কিছু আপডেট বলা হয়েছে। তাছাড়া আমরা এখন সেলফ ডিফেন্সের আপডেট শিখছি, নিচ্ছি, যাতে আমরা আগামী দিনে সুরক্ষিতভাবে রাস্তাঘাটে বেরোতে পারি।
কোথাও কি মেয়েরা সুরক্ষিত নয় মনে হচ্ছে?
এখন সব জায়গায় সমান হয়ে গেছে, মেয়ে কি ছেলে কি সবাই এখন রাস্তাঘাটে সব কিছু অত সুরক্ষিত নয়। তাই আমরা নিজেকে সুরক্ষিত করার জন্য, নিজের সুরক্ষার জন্য এইসব সেলফ ডিফেন্স শিখছি।
কতদিন শিখছেন?
আমি এখানে পাঁচ ছ বছর শিখছি।
আপনার নাম? বাড়ি?
হলদিয়া টাউনশিপ।
আপনাদের স্টুডেন্টরা এখানে মার্শাল শিখছে, কি বলবেন?
আমাদের খুবই ভালো লাগছে, একটা মানবিক দিক দেখতে পেয়েছি বিধানচন্দ্র জানা মহাশয়ের কাছ থেকে। ওনারা ফ্রিতেই আমাদের ছাত্রদের শেখায়। আর শ্রবণক্ষম ছেলেরা যে আর পাঁচটা ছেলের মতো ক্যারাটে এবং কিকবক্সিং শিখতে পারে, তার জন্য আমাদের প্রান্তিক চক্রবর্তী স্টেট এবং national champion, Olivia cup champion. তাই এইসব খেলাধুলা যারা করে এবং অভিভাবকরা আরও বেশি উৎসাহিত হয়ে তাদের ছেলেদেরকে এগিয়ে দেয় এদের ক্যারাটে এবং ক্যারাটে এবং কিকবক্সিং করার জন্য। সেই জন্য আমি তাদেরকে আরও বেশি করে জানাবো যে তাদের আরও বেশি আগ্রহী হয় এবং এই সব শিখতে পারে, তার জন্য এগিয়ে আসে।
আপনার নাম?
আমার নাম Joydeb Das, T I C cum member secretary, Surki school for the deaf.
সবাইটা
এখানে
এখানে আজকে আমাদের উইন্টার ট্রেনিং ক্যাম্প যে সেন্সি বিধান জানা প্রত্যেক বছরে করায়, খুব ভালো ক্যাম্প।
চলে আসো। পদ্ম
এখন প্র্যাকটিস ট্রেনিং কাতা কুমিতে সব হয়ে গেছে। এখন গার্লসদের উপরে সেলফ ডিফেন্সে যেটা আজকে আমাদের অনেক প্রয়োজন, সেটা করছি আমরা।
কেমন লাগছে হলদিয়াতে এসে আপনার?
খুবই ভালো, খুব ভালো ভিউ হলদিয়াতে, খুবই কোনো ভালো সাপোর্ট আমরা পেয়েছি এখানে।
এখানে স্টুডেন্টরা কেমন?
খুবই ভালো, ভালো স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট প্লাস প্যারেন্টস আমাদের খুব ভালো। আজকে আমাদের কাছে বাচ্চা আছে তো প্যারেন্টসের জন্য আছে, তো প্যারেন্টস নিয়ে এসে আমি প্যারেন্টসকে ধন্যবাদ দেবো। আর এখানে অ্যারেঞ্জমেন্ট জন্যে আজ এখানে হলদিয়া মহিষাদলের বেস্ট টিচার বিধান জানা সেন্সে।
আপনার নাম?
আমার নাম Shihan Ashraf Ali, Modern Shotokan Karate Association India president and chief instructor.
মঙ্গল কোথায়? মঙ্গল আয়। মঙ্গল। আজকে আমাদের ফার্স্ট টাইম না, এটা হলদিয়াতে ফার্স্ট টাইম আমাদের সাড়ে চারশো বাচ্চা নিয়ে একটি winter training camp, karate training camp চলছে, যেখানে ক্যারাটে, সেলফ ডিফেন্স, আত্মরক্ষার বিভিন্ন কলাকৌশল এখানে বাচ্চাদেরকে শেখানো হচ্ছে। কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে স্যাররা এসছেন, আশরাফ আলী স্যার এবং তার সাথে আমাদের অনেক টিম এসছেন, ওদেরকে ট্রেনিং করাচ্ছে বাচ্চাদেরকে।
মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য আজকে সমাজ ব্যবস্থা যেমন যেই পরিস্থিতিতে যাচ্ছে বিভিন্ন দিকে, আমরা চাই নারী সুরক্ষা। শুধু নারী সুরক্ষা না, তার সাথে সেলফ ডিফেন্স ছেলে এবং মেয়ে খুব দরকার আছে। আত্মরক্ষার পার্টটা আমরা চাই এবং সবসময় আপনাদের মাধ্যমে আমরা বলি ফ্রি অফ কস্ট, বিনামূল্যে আমরা সেলফ ডিফেন্সের ক্লাস বিভিন্ন জায়গায় শেখাই। আজকে ক্যারাটের সাথে সাথে আত্মরক্ষারও আমরা একটা সেমিনার রেখেছি, যেটা অলরেডি এখন চলছে, যাতে মেয়েরা সেলফ ডিপেন্ডেন্ট হয়ে রাত্রিবেলা একা বাড়ির বাইরে বেরোতে পারে এবং তারা সেলফ ডিপেন্ডেন্টভাবে প্রত্যেকটা কাজ করতে পারে।
অনেক অভিভাবক এই জায়গাতে আসছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে?
যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আসছেন, ওরা করাচ্ছেন। শুধু আজ এখান থেকে নয়, আজকে দীঘা, রামনগর, বলাইপন্ডা, কাঁথি, বিভিন্ন জায়গা, মহিষাদল, হলদিয়া থেকে মূলত সবাই এসছেন, শেখাচ্ছেন। ওদেরকে অসংখ্য ধন্যবাদ যে ওনারা বুঝতে পেরেছেন আজকের সমাজ ব্যবস্থায় কতটা মার্শাল আর্টটা জরুরি হয়ে পড়েছে। তো ওদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের কোথায় কোথায় ক্যাম্প চলছে?
আমাদের টোটাল এই ডিস্ট্রিক্টে পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে টোটাল ফর্টি টু ব্রাঞ্চেস রয়েছে। সেটা আমরা বলাইপন্ডা থেকে ধরতে পারি, দীঘা, রামনগর, কাঁথি, এগরা, খেজুরি, হলদিয়া, মঞ্জুশ্রী, গেঁওখালি, মহিষাদল এবং বাগনান, ঠিক আছে, হাওড়া ডিস্ট্রিক্টেও দু তিনটে রয়েছে এবং আমাদের মেশোগ্রাম, প্রত্যেকটা জায়গায় যেখানেই বলবেন, মহিষা, আলেয়া, প্রত্যেকটা জায়গা। সব থেকে বড় ব্রাঞ্চ আমাদের হেড ব্রাঞ্চ যেটা মহিষাদল ছোলাবাড়ি, ওখানে প্রত্যেক শনিবার দুশো করে বাচ্চা প্র্যাকটিস করে।
এখন বর্তমানে কত স্টুডেন্ট রয়েছে আপনাদের কাছে?
এখন আমাদের বর্তমান স্টুডেন্ট রয়েছে বাইশশো, বাইশশো স্টুডেন্ট রয়েছে আমাদের একাডেমিতে প্র্যাকটিস করা। এছাড়াও যে স্কুলগুলো আমরা করাই সেটা আমাদের কেন্দ্রীয় বিদ্যাভবন থেকে শুরু করে নারায়ণা, নবোদয়া থেকে শুরু করে আমাদের ডিএভি থেকে শুরু করে সিবিএসসি, আইসিএসসি বোর্ড, প্রত্যেকটা স্কুলে আমাদের ক্লাস চলছে। স্পেশালি নবোদয়া, ওয়েস্ট বেঙ্গলের টোটাল আমরা পাঁচটা নবোদয়া আমরা ক্লাস করাই।
কারা কারা এসেছেন বিশেষ অতিথি হিসেবে?
আজকে চিফ গেস্ট যারা এসছেন, আরও অনেকেই এসেছিলেন এবং আজও অনেকে আসার কথা রয়েছেন আমাদের প্রশাসনিক দপ্তর থেকে। আপাতত যারা এসছেন, আমাদের technical director Ashraf Ali sir, যিনি আমাদের চিফ ইন্সট্রাক্টর কলকাতা থেকে। এছাড়া খুশির স্যার এসছেন মডার্ন শোতোকানে। এছাড়াও যিনি এসছেন আমাদের গোপাল স্যার এসছেন অ্যান্ড সুখদেব সুখদেব স্যার এসছেন, বিভিন্ন স্যাররা এসছেন, ঠিক আছে, ওকে। আর আমরা চাইবো আপনাদের মাধ্যম থেকে এই প্রচার এটাই যাক আগামী দিনে, ঠিক আছে, যেন সবাই আত্মরক্ষা শেখার জন্য এগিয়ে আসে।
আপনার নামটা জিনিস?
আমার নাম বিধান জানা, সেন্সাই বিধান জানা। আমি পূর্ব মেদিনীপুরে সেক্রেটারি রয়েছি মডার্ন শোতোকান অ্যাসোসিয়েশনে। আর আমরা আরও একটা এই মাধ্যমে নিউজে বলতে চাই, স্যার চলে আসুন, ঠিক আছে। শ্রুতি স্কুল ডিফেন্ড অ্যান্ড ড্রাফ সবাই জানি, নর্মাল বাচ্চারা তো সবাই করে, স্পেশাল চাইল্ড যারা বলতে শুনতে পারে না, যারা ডিসেবল রয়েছে, সেসব বাচ্চাদের কারাটে করাই এবং তারা ন্যাশনাল লেভেল পর্যন্ত খেলেছে। ওনার প্রিন্সিপাল স্যার রয়েছেন এখানে, এইসব বাচ্চারা উপস্থিত আছেন যাদেরকে ইঙ্গিতের মাধ্যমে মার্শাল আর্ট করিয়ে আমরা করাতে পেরেছি। এটা আমাদের কাছে অনেকটা পাওয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।